মানে মরিয়া,
বদলার ম্যাচ না, এখন এতগুলো ম্যাচ হয়ে গেছে, এখানে একটা প্রেস্টিজের ম্যাচ। এখানে দুটো দলের সমর্থকদের একটা প্রেস্টিজের ব্যাপার থাকবে, কেন এদের আমাদের দুজনের কেউ চ্যাম্পিয়ন হবে না, আর Mohammedan East Bengal Mohammedan চ্যাম্পিয়ন হওয়ার জন্যে খেলে, সেখানে ম্যাচটা আমাদের জিততে হবে। কাসিমভ নেই, কাসিমভ নেই, কাসিমভ তিনটে ম্যাচ সাসপেন্ড আছে।
যারা নেই তাদের জন্য কতটা
কাসিমভ আমাদের একজন ইম্পর্টেন্ট প্লেয়ার, ও না থাকাটা, তাও যারা খেলবে সবাই আশা করো।
ইরশাদ আর আদিঙ্গা।
হ্যাঁ, ইরশাদ আডিঙ্গাও নেই, ইরশাদ আডিঙ্গা, কাসিমভ,
আজই
জোসেফও নেই, না চারজন নেই, সামাদ, হ্যাঁ পাঁচজন নেই, অনেক প্লেয়ার নেই।
সামাদ।
তবে সামাদ অনেক দিন ধরেই ইনজুরি আছে। হ্যাঁ, এই ম্যাচটা জার্সিটা বড় ব্যাপার, সাদা কালো লাল হলুদ জার্সি, কে খেললো কে খেললো না ব্যাপার না, আমাদের ভালো খেলতে হবে। কেন আমাদের সমর্থকরা তাকিয়ে আছে এই ম্যাচ যদি ভালো খেলতে পারে, কেন এখন এখান থেকে তো আমরা চ্যাম্পিয়নও হতে পারবো না, সুপার সিক্সেও যেতে পারবো না। সেখানে ম্যাচটা প্রেস্টিজ, বারবার যেটা হচ্ছে প্রেস্টিজের ব্যাপার। করছি আছে, এখন টিম তো কোচ দেবে কালকে, আশা করছি আছে, রবিকে দেখতে পারে।
ওকে।